নমস্কার বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে কিছু গাছ আছে যেগুলি বাড়িতে রাখলে বাড়ির গৃহের সুখ শান্তি সমৃদ্ধি এবং শান্তি লাভ হয়, সেই সঙ্গে দারিদ্রতা ঘেঁষতে পারে না। তো বাস্তুশাস্ত্র মতে কোন কোন সেই গাছ যেগুলো বাড়িতে রাখলে বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি এবং দারিদ্রতা দূর হয়ে থাকে? তো প্রথম হলো তুলসী গাছ। তুলসী গাছ হলো হিন্দু সনাতন ধর্মের এক পবিত্র গাছ বলে মানা হয়ে থাকে। সেটি ভগবানের খুব প্রিয় একটি গাছ এবং সেই গাছকে সেই সেই তুলসী গাছকে বলা হয়ে থাকে যে লক্ষ্মীদেবীর প্রতীক। যাহাদের গৃহে যাহাদের বাড়ির উত্তর পূর্ব কোণে এই তুলসী গাছ লাগানো থাকে এবং সেই তুলসী গাছে যারা প্রতিদিন জলদান করে তাদের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে এবং কোনো রকমের দুঃখ ঝঞ্ঝাট থাকে না। দ্বিতীয় হলো বাঁশ গাছ। বাঁশ গাছের চারা যাহাদের বাড়িতে লিভিং রুমে রাখা হয় তাদের বলা হয় বাঁশ গাছ হলো শুভ বলা হয়ে থাকে। বাস্তুশাস্ত্র মতে বাঁশ গাছকে শুভ বলা হয়েছে এবং এই বাঁশ গাছ যদি চারা গাছ লিভিং রুমে কেউ রাখতে পারে তাহলে তাদের ব্যবসায় উন্নতি, যশ খ্যাতি লাভ হয় এবং তাদের তাদের দীর্ঘায়ু লাভ হয়ে থাকে। তৃতীয় হলো শ্বেত অপরাজিতা গাছ। এই শ্বেত অপরাজিতা গাছটা কী কাজ লাগে? এই শ্বেত অপরাজিতা গাছটাকে বলা হয়ে থাকে লক্ষ্মী দেবীর প্রতীক এবং এই শ্বেত অপরাজিতা গাছ দিয়ে কিন্তু লক্ষ্মী পূজা হয়ে থাকে। এই শ্বেত অপরাজিতা গাছ যাদের বাড়ির সদর দরজার বাম সাইড লাগানো থাকবে, বাম পার্শ্বে লাগানো থাকবে, তাহাদের বলা হয়ে থাকে সুখ সমৃদ্ধি অর্থলাভ হয়ে থাকে। এবং এই গাছ যদি কারো বাড়ির উত্তর পূর্ব কোণে লাগানো থাকে এবং উত্তর দিক কিংবা পূর্ব দিকে লাগানো থাকে তাদের কিন্তু বাড়ির সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকে। চার নম্বর যে গাছটি বলবো সেটি হলো আমলকি গাছ। এই আমলকি গাছটাই কিন্তু অত্যন্ত শুভ বলা হয়েছে বাস্তুশাস্ত্র মতে। এই আমলকি গাছ যাহাদের বাড়ির পূর্ব সাইডে কিংবা উত্তর সাইডে লাগানো থাকবে তাদের কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি এবং সুখ লাভ হয়ে থাকে এবং অর্থকড়ি তাদের বাড়িতে কিন্তু কখনোই অভাব হয় না। তো আর দেরি না করে আপনারা এই গাছগুলি বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এবং এই গাছগুলিকে রোপণ করুন, তাহলে অবশ্যই বাস্তুশাস্ত্র বাস্তুর কিন্তু দোষ নিরূপণ হবে, সেই সঙ্গে গৃহের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তো তো আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে এবং আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে সঙ্গে থাকবেন। শুভ নমস্কার।